আজকে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। হাটহাজারীর গর্বিত সব মানুষ আজকে নোমান ভাইয়ের জন্য ঐক্যবদ্ধ হয়েছে। শুধু একটা কারণ, উনি বিনিময়ে ওনার একচল্লিশ বছর কিচ্ছু চাই নাই।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হাটহাজারী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সোহরাব হোসেন চৌধুরী নোমানের ঘোড়া প্রতীকের সমর্থনে গুমানমর্দনের এক থেকে নয় নং ওয়ার্ডে গনসংযোগ করা হয়েছে। সোমবার তেরোই মে বিকালে গুমানমর্দন এক নং ওয়ার্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পথসভা, লিফলেট বিতরণ ও গণসংযোগ কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সোহরাব হোসেন চৌধুরী নোমান জনসাধারণের সাথে দেখা করেন, বিভিন্ন জায়গায় পথসভায় বক্তব্য রাখেন। তিনি আশা প্রকাশ করেন, সাবেক গুমানমর্দনের নাগরিক হিসেবে গুমানমর্দনের প্রতিটি মানুষ আগামী একুশ মে ঘোড়া প্রতীকে মূল্যবান ভোট দিয়ে তাকে নির্বাচিত করবেন। পরবর্তীতে ধুরুমের মুখ, চৌমুহনী বাজার, ইউনিয়ন পরিষদ, বড়ুয়াপাড়া, বালুখালী হয়ে জিলানী বাজার এসে সমাপনী পথসভায় বক্তব্য রাখেন তিনি। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগ নেতা কামরুল ইসলাম ইকবাল, আনোয়ার হোসেন, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু মোহাম্মদ ফুরকান সহ আরো অনেকেই। এ সময় এলাকার সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন।
এগুলো উন্নতি করার জন্য আমি এমপি মহোদয় থেকে শুরু করে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে শুরু করে প্রশাসনের সর্বক্ষেত্রে আমি একটা রাষ্ট্রীয় প্রভাব বিস্তার করে সেই সমস্ত কাজগুলো আমি করবো। তাই আমি আপনারা আমাকে এলাকার সন্তান হিসাবে আমাকে দীর্ঘদিন যে রাজনীতি করেছি, আমার জীবনের সমস্ত কিছু আপনার বিবেচনা বিশ্লেষণ করে আমি কি করেছি না করেছি সবকিছু বিবেচনায় এনে কারো কথা খেয়াল না দিয়ে সঠিক জিনিস সিদ্ধান্ত আপনারা যদি নিতে পারেন, তাহলে আমি আশা করি আমি উপজেলা চেয়ারম্যান শুধু নই, একটা শান্ত হাটহাজারী, আমরা যে শান্ত হাটহাজারীর জন্য অনেক চেষ্টা করেছি।
যে ব্যক্তি যে কোনো সাধারণ মানুষের পাশে থাকে, সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মানুষকে ভালোবাসে। আমরা আমাদের এই ভালোবাসার প্রতীক আজকে গোড়ামার্কা উনি নিয়ে আসছেন। আপনারা একুশ তারিখ।
এই হাটহাজারীতে এই সিপাতলী মাধ্যমে আমরা অনেকে ভিন্ন মতাদর্শী, কিন্তু দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেও এখানে কেউ হয়রানির শিকার হয় নাই। উনি ইচ্ছে করলে আমাদেরকে দিয়ে এখানে অনেক দাম করতে পারতেন, কিন্তু আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, কালকে আমি সিপাতলীতে বলেছিলাম, কারো কাছ থেকে একটা লোক আমরা দামদা করি না, একটা হঠাৎ করে বলতে পারি।
আমরা অনেককে চ্যালেঞ্জ করেছি, কেউ যদি বলতে পারে।
এবং এই একচল্লিশ বৎসরের মধ্যে উনি হাটহাজারীর মধ্যে এমন কোন ইউনিয়ন নেই, এমন কোনো ওয়ার্ড নেই, এমন কোনো পাড়া নেই, এমন কোনো বাড়ি নেই ওনার কর্মী সৃষ্টি হয় নাই। হাটহাজারীতে এমন একজন মানুষ নোমান ভাই, যার নেতৃত্বে আপনি হাটহাজারীতে বিশ হাজার কর্মী ঐক্যবদ্ধ করতে পারবেন। এখনো পর্যন্ত এর বিকল্প কোনো নেতা হাটহাজারীতে সৃষ্টি হয় নাই। আমরা নিজেকে গর্ববোধ করছি আজকে, আমাদের কাছে অনেক আনন্দ লাগছে এমন একজন ব্যক্তির জন্য, এমন একজন মানুষের জন্য আমরা মানুষের কাছে ভোট চাচ্ছি। এলাকার মানুষ যে এলাকায় যাচ্ছি, প্রবীণ রাজনীতিবিদ, হাটহাজারীর গর্বিত যে প্রবীণ রাজনীতিবিদরা আছেন, সবাই এমনভাবে সাড়া দিচ্ছে এই নোমান ভাইয়ের জন্য, এই ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী পরিবারের সন্তান নোমান ভাইয়ের জন্য মানুষের এত আন্তরিকতা, মানুষের এত সাড়া আমরা আগে কোনোদিন বুঝতে পারি নাই।